MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহে এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী চাকরির সমাচার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিসে 35,276 শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ শুরু হয়েছে। এই সম্বন্ধে ডিটেলস আগের কর্মক্ষেত্র পত্রিকায় বলে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা এখানেও আপনি পজ করে করে দেখে নিতে পারেন। এখানে মোটামুটি কথা হচ্ছে 19 এবং 11, 12 এবং গ্রুপ সি গ্রুপ ডি চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে। তার মধ্যে এখন প্রথমত বিজ্ঞপ্তি দিয়েছে 9, 10, 11, 12-এর। যেটা কেস ছিল সেটা ডিসমিস করে দেওয়ার ফলে আবার নতুন করে শিক্ষক রিক্রুট হবে, সেটার এই ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর গ্রুপ সি ডি পদে যে 8,447 নিয়োগ হবে সেটারও বিজ্ঞপ্তি বেরোয়নি, কিন্তু বেরোবে সেটার বিজ্ঞপ্তি। এই হলো টোটাল 35,726 এবং 8,477টি ভ্যাকান্সি। কেমন? এবার বলছে এখানে সিলেবাস, এখানে আপনার নোটিফিকেশান বের হয়ে গেছে। ফর্ম ফিল আপ হবে 16ই জুন থেকে 14 জুলাইয়ের মধ্যে। আপনার নাম্বার বিভাজনও দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় দেখে নিতে পারবেন, কিংবা আমি বলে দিচ্ছি নাম্বার থাকবে কেমন হিসাবে। ইন্টারভিউতে থাকবে 20 নাম্বার, মানে একটা ডেমো আর একটা ইন্টারভিউ, 10 10 করে 20। টিচিং এক্সপিরিয়েন্সে 10, একাডেমিকে 10। 19-এর ক্ষেত্রে আপনার পিজি বা আন্ডার ইউজির মধ্যে যেটাই বেশি থাকবে সর্বোচ্চ নাম্বার, যে সাবজেক্টে পরীক্ষা দিতে চাইছেন সেই সাবজেক্টের পিজি বা ইউজির মধ্যে যেটাই সর্বোচ্চ নাম্বার থাকবে সেই নাম্বারটা দেবেন। এবার 60% নাম্বার থাকলে বা তার উপরে থাকলে আর 10 নাম্বার, 60% থেকে 55%-এর ভিতরে থাকলে 8 নাম্বার, আর 50%-এর নিচে থাকলে পাবেন 6 নাম্বার। এই হলো নাম্বার ডিভিশন। এছাড়া পরীক্ষা হবে 60 নাম্বারের, এই 60 আর 40 মিলে 100 নাম্বারের প্যানেল তৈরি হবে। এখান থেকে আপনার দেখে নিতে পারেন সমস্ত ডিটেলসটা, আরও নোটিফিকেশানগুলো ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। এরপর চলে এখান থেকে আপনারা প্রয়োজন মনে হলে পজ করে করে দেখে নেবেন। এছাড়া বিভিন্ন পাতায় আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। ডাব্লিউবিসিএস পরীক্ষা ইউপিএসসি ধাঁচে নয়, পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী, এখান থেকে বলেছে, তাই দেখে নিন। কলকাতা সফটওয়্যার সেক্টরে 29,022টি চাকরি, 1250 হাউসকিপার, এখান থেকে দেখে নিন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কর্মখালি সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন বা দেখে নিতে পারেন, প্রয়োজন মতো আপনারা দেখে নেবেন। আপনাদের প্রয়োজন অনুসারে এই পেজটাও দেখে নেবেন। তারপর পেজ, এই পেজেও কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে একটু কাইন্ডলি দেখে নেবেন। ওই যে স্কুলে ক্লার্ক 8447 ক্লার্ক, এখান থেকে ডিটেলস পড়ে নিতে পারেন, কী কী সিলেবাস আছে এখানে বলে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে বয়স কত হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, এটা কিন্তু কাইন্ডলি দেখে নেবেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে দেখে নিন। সফটওয়্যার সেক্টরে 29,022টি চাকরি, প্রথম পাতার পরে এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
এটা দেখে নিতে পারেন, আর কারা যোগ্য কারা যোগ্য না এখান থেকে দেখে নিতে পারেন। এই ডিটেলস আছে, এগুলো একটু পজ করে করে দেখে নেবেন। 1250টি হাউসকিপার প্রথম পাতার পরে এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু একটু কাইন্ডলি ডিটেলসটা দেখে নেবেন। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে দেখে নিই। পরবর্তী পেজে তেমন কিছু নেই, এখানে কেরিয়ার ফেয়ার সম্বন্ধে বলা হয়েছে। আর কোন বিষয়ে কটি শূন্যপদ তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। SLST সম্বন্ধে 9, 10, এটা 11, 12 সম্বন্ধে। এখান থেকে সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে শূন্যপদটা দেখে নিতে পারেন। এরপর 9-এর পাতায় আরও ডিটেলস আছে, সেখানে আপনারাও একটু কাইন্ডলি দেখে নেবেন। প্রথম পাতায় ছিল সেখান, তারপরে এখানে আবার 9-এর পাতায় আছে, এখান থেকে একটু দেখে নেবেন। এখানটায় দেখে নিন, উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রথম পাতার পরে এখানে ডিটেলস আছে, সমস্ত নাম্বার ডিটেলস দিয়ে দিয়েছে, এটা একটু দেখে নিন। আপার প্রাইমারির ক্ষেত্রে এটা কোন বিষয়ে কটি শূন্যপদ 8-এর পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিন। এখনও শূন্যপদে চলছে, এখান থেকে দেখে নিন সমস্ত ডিটেলসটা, কেমন, এখান থেকে দেখে নিন। তারপর এখানে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে কিংবা পজ করে করে দেখে নিতে পারেন, কিংবা নোট ডাউন করে নিতে পারেন। এখানে আঠারো নিচ্ছে সুপারভাইজার, 17 সুপারভাইজার, এখান থেকে দেখে নিন, 17 জন সুপারভাইজার নেবে। এই এখানে ডিটেলস আছে, ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে দেখে নিন। এখানে বলছে উপরের সব পদের বেলায় শিক্ষাগত যোগ্যতায় 60% নাম্বার পেতে হবে। আর বয়স কত হতে হবে? বয়স হতে হবে 1/6/2012 হিসাবে 28 বছরের মধ্যে, 1/6/2012 হিসাবে, কেমন। আর ছাড় যেরকম পাওয়া যায় সেরকম ছাড় পাবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন 12 জুনের মধ্যে এই ওয়েবসাইটে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে আর কী আছে দেখে নেবো। এখানে বিভিন্ন কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। সাধারণ জ্ঞানও আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। আর রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে নিয়োগ চলছে তার ডিটেলস এক ওয়েবসাইট দেওয়া আছে, তারই শূন্যপদ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পাতার পর 35,000 শিক্ষক শিক্ষিকার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে নাম্বার বিভাজন আছে, এখান থেকে দেখে নিতে পারেন। নাম্বার বিভাজন দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু সমস্ত ডিটেলস আছে SLST 100 নাম্বারের, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আনসার দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন, কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরে পরবর্তী পেজে 13 পাতার পরে শিক্ষক শিক্ষিকার যে ডিটেলসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইট, এখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন। 16 জুন থেকে শুরু হচ্ছে, 14 জুলাই পর্যন্ত চলবে, কেমন। এই হলো ডিটেলস, এখান থেকে দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর পরীক্ষায় 1.6:1 রেশিওতে কিন্তু ডাকা হবে, কেমন, ইন্টারভিউতে। তারপর চলে যায় পরবর্তী পেজে। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।